ও তুমি জিন্দা থাকিতে এক মুঠো ভাত, জিন্দা থাকিতে এক মুঠো ভাত দিলা না মা বার মুখে। মরলে খাওয়াও পাড়ার লোকেরে মানুষ, মরলে খাওয়াও পাড়ার লোকেরে। তুমি জিন্দা থাকিতে এক মুঠো ভাত, জিন্দা থাকিতে এক মুঠো ভাত দিলা না মা বার মুখে। মরলে খাওয়াও পাড়ার লোকেরে, বলেন, মরলে খাওয়াও পাড়ার লোকেরে। জোরে বলুন, ঠিক না বেঠিক? ওরে জনম দুঃখিনী মা বাবাগুলা বেঁচে থাকা অবস্থায় ওই মা বাবার মুখের মধ্যে এক লোকমা খাবার দেও নাই, কিন্তু দেখবেন এলাকার মধ্যে এমন অনেক মানুষ আছে, মৃত্যুর পরে মা বাবার ইন্তিকালের পরে 5 দিনের দিনে, 40 দিনের দিনে দেখবেন এলাকার সমস্ত মানুষগুলারে দাওয়াত দিয়া খাওয়ায়। আমি ওই খাবারের দাওয়াতের বিরোধিতা করতেছি না। ও বন্ধুরে, বাবারে, যেই মা তোমারে গর্ভে ধারণ করলো, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে এই রৌদ্রের মধ্যে কাজ করে তোমারে মানুষ করলো, ওই মা বাবা যখন বেঁচে ছিল তখন মা বাবার মুখের মধ্যে এক লোকমা খাবার দেও নাই, কিন্তু মৃত্যুর পরে ওই মা বাবার জন্য এলাকার মানুষকে দাওয়াত দিয়া খাবার খাওয়াইলা, কি লাভ হবে? মা বাবা বেঁচে থাকা অবস্থায় যদি মা বাবার মুখের মধ্যে এক লোকমা খাবার দিতা, তাহলে মা বাবার অন্তর শান্ত হয়ে যেত, মা বাবার কলেজা ঠান্ডা হয়ে যেত। আর আল্লাহর নবী বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। নবীজি বলেন, তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত বা জাহান্নাম। ওই মা বাবা যদি তোমার জন্য সন্তুষ্ট হয়ে যায়, তোমার প্রতি যদি সন্তুষ্ট হয়ে যায়, তাহলে তোমার ঠিকানা জান্নাতে হয়ে যাবে। আর যদি তোমার মা, তোমার বাবা যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে তোমার ঠিকানা জাহান্নাম ওই নারের মধ্যে হয়ে যাবে। জোরে বলুন, ঠিক না বেঠিক? এই জন্যই তো কবি বললেন, ও তুমি জিন্দা থাকিতে এক মুঠো ভাত, জিন্দা থাকিতে এক মুঠো ভাত দিলা না মা বার বুকে, মরলে খাওয়াও পাড়ার লোকেরে, মরলে খাওয়াও পাড়ার লোকেরে, বলেন, মরলে খাওয়াও পাড়ার লোকেরে। জোরে বলুন, ঠিক না বেঠিক?